মানুষগুলি কেমন আমি নিজেও জানি না। একটা গরু তো বারবার কোনো জায়গায় পিটান খেলে সেখানে যায় না, একটা কুকুর কোনো এলাকায় পিটান খেলে সে এলাকায়। আমরা কেমন হলাম? আমরা গরুর চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ। বারবার পিটান খাই, বারবার হোঁচট খাই, বারবার ব্যর্থ হই, এরপরও সেখানে যাই। কারণটা কি আমার তো বুঝে আসে না। আপনারা কি পরিবর্তন চান না? আপনি কি পরিবর্তন করবেন না? আমরা কি করি? নেতারা যত আকাম করুক কুকাম করুক, জেলখানা থেকে বের হওয়ার পরে ফুলের মালা দিয়ে বের করি। উনি আকাম করবে না কেন? উনি গুন্ডামি করবে না কেন? উনি তো দেখেন যতই অন্যায় করি ফুলের মালা ঠিকই আছে, কিন্তু অন্যায় করার পরে নেতাকে ফুলের মালার পরিবর্তে যদি জুতার মালা দিতেন, তার নেতারা অন্যায় করতে পারত না। এই সব দোষ জনগণের, এই সব দোষ, এই সব দোষ জনগণের, নেতাদের শুধু দোষ না। আমরা অন্যায় করলে যদি আমাদেরকে জুতার মালা দেওয়া হতো, আমরা আর অন্যায় করতাম না। যদি আমরা ঘুষ দুর্নীতি করার পরে এই জনগণ প্রত্যাখ্যান করত, তাহলে কোনো দল কোনো নেতা দুর্নীতি করত না। কাজে আমি মনে করি সব দোষ জনগণের, অন্য কারণ না। আপনারা জানেন আপনার কত পাওয়ারফুল, এই জনগণ কত শক্তিশালী, এদের শক্তি কত পাওয়ার, এদের পাওয়ার কত মারাত্মক, আপনি চিন্তা করতে পারছেন? ক্যান্টনমেন্ট আপনাদের কাছে, দেশের অর্থনীতি আপনাদের কাছে, দেশের শাসক আপনাদের কাছে, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন। আজকে শাসক রাখবো না, পরিবর্তন করতে পারেন। এই অর্থনীতি চলবে না, পরিবর্তন করতে পারেন। এই শাসন চলবে না, পরিবর্তন করতে পারেন। আপনারা সেই জনগণ নিজেকে নিজে চিনলেন না। হ্যাঁ, আমি অনেক সময় চিন্তা করি, আচ্ছা বলেন তো, দেশি একটা মোরগের দাম কত হবে না ভাই? কথা বলেন, ভালো একটা দেশি মোরগের দাম কত? 800, 1000 টাকার কম না। কেজি কত না দেশি মোরগের? 500 টাকার উপরে। তাই 2 কেজি বা 3 কেজি একটা মোরগের দাম 1500 টাকা দেশি। অথচ মানুষগুলি বিক্রি হয় মাত্র 500 টাকা, একটা মোরগের দাম। আশ্চর্য মানুষ, এই আশরাফুল মাখলুকাত বলতে লজ্জা লাগে, আশরাফুল মাখলুকাত বলতে লজ্জা লাগে। আচ্ছা বলেন তো, ভালো একটা খাসির দাম কত? 20-25 হাজার টাকা একটা খাসির দাম। আর আশরাফুল মাখলুকাত 1000 টাকাও লাগে না, এর আগেই বিক্রি হয়ে যায়। একটা খাসির দামে বিক্রি হয় না, একটা ছাগলের দামে বিক্রি হয় না আশরাফুল মাখলুকাত। লজ্জা লাগা উচিত আশরাফুল মাখলুকাতের, লজ্জা থাকা উচিত। একটা মোরগের দামে বিক্রি হয় না, একটা খাসির দামে বিক্রি হয় না, একটা ছাগলের দামে বিক্রি হয় না।
মানে বিক্রি হওয়া ভোট যদি বিক্রি করো, বলবা যে আমি গরু, একটা ভালো গরু কিনতেও তো 5-10 লাখ টাকা লাগে নাকি? আচ্ছা দাও 5 লাখ টাকা দাও, তোমাকে ভোট দেবো, বলো কমপক্ষে। ওরা তো টাকার বস্তা নিয়ে আসবে, তোমাদের টাকা লুট করছে, ব্যাংক থেকে নিছে, চুরি করছে, ডাকাতি করছে, সব তোমাদের টাকা। ওদের গাছ, ওদের বাড়ির দরজা তো টাকার গাছ নাই যে ঝাঁক কিনতে আর টাকা পড়ে, এই টাকা সব তোমাদের টাকা। ওরা টাকার বস্তা নিয়ে আসবে, বলবা একটা ভোট কিনবা, 10 লাখ টাকা দাও, দাও 20 লাখ টাকা দাও, 1 লাখ টাকা। যদি গরু ছাগলের মতো বিক্রি হও তা ভালো মতো বিক্রি হও, কমপক্ষে ভালো গরুর মতো বিক্রি হও। ভালো গরুর মতো বিক্রি, সমস্যা কি? বলো যে 10 লাখ টাকা দাও, 5 লাখ টাকা একটা ভোট দেবো, 5 লাখ টাকা দাও, দেখি কত ভোট ওরা কিনতে পারে তোমাদের। কিন্তু ওরা ছাগল কেনে, ওরা মুরগি কেনে, কি কথা ঠিক না? মুরগি হয় না, ভালো গরু হও, কমপক্ষে ভালো গরু হও, কমপক্ষে ভালো গরু হও, যেন 5 লাখ টাকা তোমাকে দেয়। এইভাবে টাকা নাও, জন্মের নেওয়া নাও, কমপক্ষে মনে মনে করলাম এটা ভালো গরু। কিন্তু যারা মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্বতা আছে, যারা মানুষ, গোটা দুনিয়া দিয়েও তাদের কেনা যায় না। তাদের কেনা যায় আদর্শ এবং নীতির মাধ্যমে, ঈমান ও আখলাকের মাধ্যমে। ঈমান ও আখলাক ব্যতীত তারা বিক্রি হয় না, কোনো জায়গায় তারা যায় না। আমি বিশ্বাস করি যাদের মধ্যে মনুষ্যত্বতা আছে, যাদের মধ্যে জ্ঞান আছে, বিবেক আছে, তারা ওই ধ্বজাধারী চোর, গুন্ডা, বদমাশ এবং লম্পটের কাছে যেতে পারে না। আসুন না, ওদের প্রত্যাখ্যান করুন। ওদের ইসলামী আন্দোলনের মধ্যেও, হাত পাখা প্রতীকের মধ্যেও যদি আপনারা চোর দেখেন, গুন্ডা দেখেন, বদমাশ দেখেন, লুটেরা দেখেন, চাঁদাবাজ দেখেন, প্রত্যাখ্যান করুন, প্রত্যাখ্যান করুন। আপনাদের এলাকার থেকে অ্যাডভোকেট হারুন সাহেব, উনি হাত পাখা প্রতীক নির্বাচন করবে। যদি ওনাকে মনে করেন খারাপ, লুটেরা, চাঁদাবাজ, এই ব্যক্তি সংসদে ধর্ষণ করবে, দেশের টাকা পাচার করবে, টাকা লুটপাট করবে, জুলুম করবে, অত্যাচার করবে, অবিচার করবে, অনুরোধ করো ভোট দিবেন না, অনুরোধ করবো ভোট দিবেন না, ঠকবেন। বিবেককে শেষ করে ভোট দেওয়ার দরকার নেই, আগে বিবেকবান হন, তারপরে ভোট দেন। ভোট মারাত্মক। আর যদি মনে করেন অ্যাডভোকেট হারুন সাহেব চাঁদাবাজ না, জালেম না, অত্যাচারী না, অবিচার করবে না, দেশের টাকা বিদেশে পাচার করবে না, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য উৎসর্গ করবে জীবনকে। যদি আপনারা মনে করেন, তাহলে আপনাদের জন্য জরুরি হয়ে পড়বে শুধু ভোট নয়, একে বিজয় করার জন্য আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এটা আপনার জন্য জরুরি হয়ে পড়বে, এটা জরুরি। ওয়া তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক কি বলেন? নেকের কাজে সহযোগিতা করো, সাহায্য করো, কিন্তু গুনার কাজে সাহায্য সহযোগিতা করিও না। কাজ যদি ভালো মনে করেন, নেকের কাজ মনে করেন, তাহলে আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে সাহায্য সহযোগিতা করা। আর যদি মনে করেন এর দ্বারা খারাপ হবে, গুন্ডামি হবে, মাস্তানি হবে, তাহলে আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে একে সাহায্য না করা। আমি কথাটা বোঝাতে পারছি? ভোট মানে কি সমর্থন করা, ভোট মানে কি সাহায্য করা, ভোট মানে সাক্ষী দেয়া, ভোট মানে সহযোগিতা করা। এ যুবকরা শোনো, কান পেতে শোনো কথা। তোমরা কয়েকজন যুবক চুরি করার জন্য যাওয়া, খেয়ালাকে বলছে, ভাই খেয়ালা উপরে যাব, একটু খেয়া পার করে দাও, চুরি করব। খেয়ালা বলছে, আমি চরমোনাই মুড়ি তবলিগ করি, তোমরা চুরি করবা, তোমাদের চুরির ভাগের মধ্যে নাই, কিন্তু যুবকরা যেহেতু ইচ্ছা করছে আর আমার খেয়া ব্যতীত চুরি করতে পারবে না, আসো একটা ধাক্কা দিয়ে দেই। যদি খেয়ালা ওই চোরদেরকে ধাক্কা দিয়ে পার করে, খেয়ালার কোনো দোষ আছে? সে তো চুরির ভাগের মধ্যে নেই। হ্যাঁ, ওর ধাক্কা ব্যতীত চুরি করতে। আজকেও যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদ সদস্য বানিয়ে মদের আইন পাশ করছেন, সুদের আইন পাশ করছেন, জেনার আইন পাশ করছেন, কিয়ামতের ময়দানে মুসল্লি থাকবে এত বড় দাড়ি, টুপি, 24 হাত পাগড়ি, তাহাজ্জুদ গুজার, দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, ঘুষের গুনাহ। আল্লাহ, আমি যদি তবলিগ করি, আমি যদি চরমোনাই মুরিদ, আমি যদি কওমি মাদ্রাসার আলেম, এত জেনার গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোটের ধাক্কা দিয়ে সংসদে সংসদ সদস্য বানিয়ে জেনার আইন পাশ করছো, সুদের আইন পাশ করছো, ঘুষের আইন পাশ করছো, অপকর্ম করছো, তোর ভোটের ধাক্কা ব্যতীত আমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না, তোর ভোটের কারণেই পাশ করছে। কাজে দায় তো কে নিবে? ভোটটাকে কি ভাবছেন? ভাবছেন কি ভোটটাকে ইয়ার কি মনে করছেন ভোট?
আপনার সমর্থন পেয়ে সে ব্যক্তি ভালো কাজ করতে পারে, খারাপও কাজ করতে পারে। যত ভালো কাজ করবে তার প্রতিদান আপনি পাবেন, আর যত খারাপ কাজ করবে তার সাজাও কিন্তু আপনিই পাবেন। ভোটটাকে হেলায় খুয়াবেন না, এটা খুব মারাত্মক, খুবই মারাত্মক, খুবই দামি জিনিস। আসুন, আমার কথাগুলি যদি আপনাদের বিশ্বাস হয়, যৌক্তিক হয়, তাহলে আমি বলবো ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করুন। আর যদি মনে করেন না হুজুরের কথার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে, ধোকাবাজি আছে, আমি বলবো আমাকে প্রত্যাখ্যান করুন। কারণ আমি বিবেকের বাহিরে কাউকে কাজ করতে আমি বাধ্য করতে পারি না। আল্লাহ কি আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করস না? তোদেরকে আকল নাই, তোদেরকে জ্ঞান নাই, তোরা কি দেখোস না? এর জন্য আমি বিবেকবান বন্ধুদেরকে বলবো, যদি মনে করেন আমার কথার মধ্যে যুক্তি আছে, তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ আমিও যেই পথের পথিক, আপনিও সেই পথের পথিক হন। এই কথা ঠিক না? আর যদি মনে করেন আমার কথায় যুক্তি নাই, তাহলে আপনি আপনার পথে চলুন, আমি আমার পথে চলি। আপনি আপনার পথে যান, আমি আমার পথে যাই। দেখা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। কি কথা ঠিক না? আসুন না, হাত পাখা এমন এক প্রতীক, নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, ধানের শীষে যারা নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠারে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না, গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। সমস্ত প্রতীকগুলি গরিবদের। নৌকা চালায় কারা? কথা বলেন। ধান কাটে কারা? নাঙ্গল বয় কারা? গরু গাড়ি চালায় কারা? কুঠার দিয়ে কাঠ ফাড়ে কারা? সব মার্কা গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। তার মানে কি বলেন তো? হ্যাঁ, ওদের মার্কার সাথে কাজের সাথে কোনো জায়গায় মিল নেই, আছে নাকি? সব ধোকাবাজি। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। হাত পাখা বলা ধনীদের, হাত পাখা বলা গরিবদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। সবাইকে শান্তি দেয়, মুসলমানদেরকেও, হিন্দুদেরকেও, খ্রিস্টানদেরকেও। ঘুমের সময় কাউর মার্কা বুকের উপর থাকে না, ঘুমের সময় কাউর মার্কা বুকের উপর থাকে না, শুধু একটা মার্কা বুকের উপর, তার নাম হাত পাখা, যেটা কলিজার মধ্যে থাকে। কি কথা ঠিক না? তার মানে হাত পাখা সবাইকে শান্তি দেয়, এই দেশকে মুক্তি দিবে। সর্বজনীন মার্কা হাত পাখা মার্কা। সব মার্কা দেখা শেষ, আস্তে কয়, সব মার্কা দেখা শেষ। এটা।